দেখো এই প্রশ্নটিতে কি বলে দেওয়া আছে, একটি কোণ 90 ডিগ্রি, এর পরিবর্তে 89 ডিগ্রি আর এদিকে 33 মিনিট আঁকা যদি হয়, তাহলে প্রশ্নর অপশান অনুযায়ী আমাকে এটা বলতে চাইছে যে 90 ডিগ্রি থেকে আমি কত কম আঁকলাম, ব্যাস এইটা আমাদের বের করতে আমাদের ক্যালকুলেশনে। আমি দেখেছি এই প্রশ্নটা তোমাদের অনেকেই সমস্যা হচ্ছিল, তার জন্য আমি ডিটেলস আলোচনা কনসেপ্ট ক্লিয়ার করব, যাতে তোমাদের এই ধরনের যে রিলেটেডই অঙ্ক আসুক না কেন তোমাদের কোনো যেন সমস্যা না হয়। তো যাই হোক, মেন কথা হচ্ছে আমাদের কি বলছে এখানে, দেখো কোনো কোণ 90 ডিগ্রির পরিবর্তে, তাহলে আমরা যদি এই সম্পূর্ণটা কি জানি, গোটাটাকে কি জানি আমরা যদি পুরোটাকে বলি, একদম ফুল রাউন্ডটাকে বলি, তাহলে আমরা 360 ডিগ্রি জানি, তাই না? টোটাল রাউন্ডটাকে আমরা 360 ডিগ্রি বলি। এবার তার মধ্যে থেকে যদি আমরা বলি, যদি আমরা ওটাকে সেপারেট করি, যদি মিডলে আমাদের মেনটা হয়, তাহলে আমরা কি কি জানি, আমরা যদি একটা জিনিস তো ভালো করেই জানি, ধরো ওটা ঘড়িও যদি খেয়াল করো, তাহলে এটার কথা বলতে চাইছি। ওয়ান সেকেন্ড, আমি যদি আর একটু ব্যাক ক্যালকুলেট করে আমি জিনিসগুলো তোমাদেরকে সুন্দর করে দেখাই, তাহলে এইটা কি 90 ডিগ্রি অ্যাঙ্গেল হয়, তোমরা খুব ভালো করেই জানো। বলছি আমি 90 ডিগ্রি করছি না, 90 ডিগ্রি থেকে কত কম করছি এখানে বলে দেওয়া আছে, আমি সামথিং কিছু কম করছি, মানে 89 ডিগ্রি মিনিটটা করছি। এবার তোমরা হয়তো একটুকু জানো বা জানতেও হবে তোমাদের, সেটা কি যে আমরা জানি 60 মিনিটে, টোটাল 60 মিনিটে 1 ডিগ্রি হয়, এগুলো জানতে হবে। আমরা এটা জানি যে 60 সেকেন্ডে আমরা এটা তো এগুলো এই নলেজগুলো তো আমাদের জানা আছে। আমাদের 60 সেকেন্ডে কি হয়, 60 সেকেন্ডে আমাদের 1 মিনিট হয়, তাই না? 1 মিনিট হয়। আবার 60 মিনিটে 1 ঘন্টা হয়, প্লাস 1 ঘন্টার বদলে আমরা লিখতে পারবো, মানে যেরকম 1 আওয়ার হয়, যেমন 1 আওয়ার হয়, তার পরিবর্তে আমরা 1 ডিগ্রি কথাটাও লিখতে পারবো। কত ডিগ্রি? 1 ডিগ্রি। বোঝা গেল 1 ডিগ্রি। তাহলে এই জিনিসগুলো কনসেপ্ট তোমার মাথায় তো থাকতেই হবে, প্রথম কথা হচ্ছে সেটা। এবার ব্যাপারটা হচ্ছে যে আমি এটাকে ক্যালকুলেট করব কি করে। আমি দেখতে পাচ্ছি আমার 90 ডিগ্রির পরিবর্তে, মানে 90 ডিগ্রি আঁকার কথা ছিল, কিন্তু আমি কতটা কম করছি আমি এখানে দেখতে পাচ্ছি, যে আমি সামথিং কত এই 89 ডিগ্রি 33 মিনিট যেহেতু আঁকছি, তাহলে দেখো ভালো করে যদি তুমি মাইনাস করো 60-এর থেকে, আমরা তো জানি কি, আমরা জানি 60 মিনিটে 1 ডিগ্রি হয়, তাহলে 60 মিনিটের থেকে আমি 33 মিনিটটা বাদ দেবো, বাদ যদি দিই তবে কি 27 মিনিট পাবো না? 27 মিনিট তাহলে কি করছি আমি কম আঁকছি, তাই না? 27 মিনিট কম আঁকছি, 27 মিনিটটা কি করছি, 27 মিনিটটা কম আঁকছি। এইবার ব্যাপারটা হচ্ছে এটাই যে আমি 27 মিনিট যদি আমি তোমাদেরকে আরও সিম্পল ওয়েতে বোঝাই তাহলে আরও বেটার বুঝতে পারবে যে 1 ডিগ্রি, 1 ডিগ্রি মানে কত মিনিট, 1 ডিগ্রি মানে 60 মিনিট। দেখো এই জিনিসটাকে আমি ভালো করে বোঝাবার জন্যই কিন্তু তোমাদের কিন্তু ডিটেলসে আলোচনা করছি।
তাহলে আমরা এইটুকু বুঝে নিতে পারলাম যে 60 মিনিটে আমাদের কি 1 ডিগ্রি হয়। কেন যে এই মিনিটটাকে দেখো, এগুলো সব কি ডিগ্রিতে আছে না, এটাও 89 ডিগ্রি আছে, এটা মিনিটে আছে, দুটোকে তো আলাদা আলাদাভাবে ক্যালকুলেট করা যাবে না, ক্যালকুলেশন করা যাবে না। আমরা এই মিনিটটাকেও কি করব, ডিগ্রিতে নিয়ে চলে আসব। তাহলে আমরা এখান থেকে ওই সেই জিনিসটা আমরা বুঝবো কীরকম। দেখো আমরা তো জানি যে 60 মিনিটে কী হয়, 1 ডিগ্রি হয়। তাহলে 33 মিনিটে, ও আর একটা জিনিস করাই ভালো, আমরা তো 33 মিনিট না, আমরা কত কম করছি, আমরা মাইনাস করে দেখতে পাচ্ছি যে আমাদের 27 মিনিট কম করছি, তাই না, কম আঁকছি অ্যাকচুয়ালি। তাহলে 27 মিনিট মানে কত ডিগ্রি সেটা আমরা ক্যালকুলেট করে নিতে পারবো। দেখো এমনিতে বললে তো বলেই দেওয়া যেত 27 মিনিট, 27 মিনিট এমনি করলে বলে দেওয়া যেত কি, মানে কি যে 27 বাই আমাদের 60 অত ডিগ্রি। এবার কি তোমাদের বোঝাবার জন্য আমি ডিটেলসটা করছি, আর কোনো কাজই নেই। তাহলে আমাদের কত ডিগ্রি, আমরা এটা তো বুঝতেই, আমরা ছোটোবেলা থেকে ঐকিক নিয়মগুলো জানি যে 60 মিনিটে যদি 1 ডিগ্রি হয় তাহলে 87 মিনিটে ডিগ্রিটা আরও কমবে, তাই না? 27 মিনিটে ডিগ্রিটা আরও কমবে, তার মানে কী হচ্ছে, এখান থেকে এটা কমছে, এটা এখান থেকে ওটা কমবে, তাহলে কি হয় আমাদের এই সেটিংটা পাল্টি খায়। এগুলো তো জানো ছোটো ছোটো কনসেপ্ট, মানে কি হচ্ছে এটাই যে আমাদের এটা লিখতে হবে যে আমাদের 27 বাই কত, ওয়ান সেকেন্ড, 27 বাই কত, 27 বাই 60, 27 বাই 60, 60 কি এগুলো ডিগ্রি হয়ে গেল। কিন্তু এই জিনিসগুলো যেন ভুল না হয়, এই জিনিসগুলো যেন একদম তোমাদের মধ্যে ভুল না হয়, ঠিক আছে? 27 বাই 60 ডিগ্রি। এইবারটা ভালো করে খেয়াল করে দেখো, তাহলে আমি 90-তে কত তাহলে কম আঁকলাম, এই জিনিসটা বুঝবে এখন। এই যে 90-তে আমি কত কম আঁকলাম, আমি কিন্তু এই যে 27 বাই 60 ডিগ্রিটা কিন্তু কম আঁকলাম। 100, যেহেতু দেখো অপশানগুলোতে সব পার্সেন্ট দেওয়া আছেন, তাহলে 100% আমি কত কম আঁকলাম সেটা আমাদের ক্যালকুলেট করে বের করতে হবে। কিছুই কাজ নেই, দেখো এগুলো তো সব কনসেপ্ট বললাম। এবার সিম্পল আমাদের এই জিনিসটা শুধু বোঝার ব্যাপারটা ছিল যে আমি কত ডিগ্রি কম আঁকলাম, যেহেতু আমাদের ডিগ্রিতে ক্যালকুলেট করতে হবে, তাই না? তাহলে আমরা দেখলাম যে 27 ডিগ্রি, 27 বাই 60 ডিগ্রি কিন্তু আমরা কম আঁকলাম। ব্যাস এইটুকুই হচ্ছে মেন খেলা ছিল, আর কিচ্ছু নেই এখানে। তার মানে আমরা বুঝতে পারলাম কি করলাম, আমরা 27 বাই কত, 27 বাই 60, 27 বাই 60 ডিগ্রিটা আমরা কিন্তু কম আঁকলাম। কিসের থেকে কম আঁকলাম, আমরা এই যে 90 ডিগ্রি থেকে কিন্তু আমরা কম আঁকলাম, তাই না? তাহলে 90 ডিগ্রিতে আরও ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের কোনো কনফিউজ না তৈরি হয়। তার মানে আমরা একটা জিনিস 90 ডিগ্রিতে আমরা কতটা, 90 ডিগ্রিতে আমরা কম আঁকলাম কতটা, 27 বাই 60 ডিগ্রি। 100%-এ কত, 100%-এ কত, ইন্টু কত 100, ইন্টু কত 100, তাহলে 100%-এ বেরিয়ে পড়বে। তাহলে আমি এটাই বলতে চাইছি, দেখো অঙ্ক শুধুমাত্র এইটুকু, আর কোনোটুকু নয়, শুধু এইটুকু করতে পারলেই আমাদের অ্যান্সারটা হতো। এই যা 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 করলাম সেগুলো শুধুমাত্র কনসেপ্ট, এগুলো না বুঝতে পারলে তোমরা এই জায়গাটাতে পৌঁছতে পারবে না বা তোমাদের ক্যালকুলেশন করতে অসুবিধা হবে। তো যাই হোক, মেন কথা এটাই বলতে চাইলাম, আর সেগুলোকে আমি ক্লিয়ারলি তোমাদেরকে ডিটেলসে আলোচনা করে দিলাম। এবার শুধুমাত্র ক্যালকুলেশন। এবার ক্যালকুলেশন অনেকের অসুবিধা হয়, দেখো এই ক্যালকুলেশন ফার্স্টলি করতে হবে, খুব দ্রুত করে ক্যালকুলেশন করতে হবে। কীরকম দেখো, আমরা জানি কি এটা তোমাদের একটা পুরো একটা অংশ, তাহলে 60 কী হয়ে যাবে, নিচে গুণ আকার হয়ে যাবে 90-এর সাথে। এগুলো তো বুঝতেই পারো, এগুলো যদি জানা থাকে তাহলে তো কোনো অসুবিধা হবে না, ক্যালকুলেশন তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে পারবে। তাহলে 60কে আমি নিচে নিয়ে আসলাম কিন্তু, হ্যাঁ। এবার আমি যদি কালারটা একটু চেঞ্জ করে নিয়ে এবার এই 60-এর শূন্য একটা, এই 90-এর শূন্য একটা, তাহলে এই দু শূন্য শূন্য কেটে দিলাম, বুঝতেই পারছো একটু। এবার 9 দিয়ে যদি আমি এটাকে কাটি, 9 দিয়ে এবার 27 তো শুধুমাত্র উপরে 27ই ছিল, তাহলে 3 নং কী হয় 27, 3 নং 27, এটা কি ডিগ্রি ছিল, এটা ডিগ্রি, এটা আমাদের ধরে লাভ নেই। তাহলে ওপরে 3 আছে আর নিচে দেখো 6 আছে, আর কেউ নেই। তাহলে আমরা কি করব, এখান থেকে কাটাকুটি করবো, উপরের 3টাকে আর নিচের 6কে কাটবো। তাহলে 3 একে 3 হয় আর 3 দুগুণে কী হয় 6 হয়। তো আমাদের কি শেষ টিকে থাকছে, মানে ওপরে 1 টিকে থাকছে আর নিচে কত 2 টিকে থাকছে, মানে 1/2% কিন্তু আমাদের কি হচ্ছে ক্যালকুলেশনে অ্যান্সার আসছে, মানে হাফ কিন্তু পার্সেন্ট, হাফ পার্সেন্ট কিন্তু আমরা কি করতে পারলাম, আমরা কিন্তু কম করলাম, আঁকলাম কত কম, কম আঁকলাম হাফ পার্সেন্ট, শুধুমাত্র হাফ পার্সেন্ট কিন্তু কম, হাফ নয় কিন্তু হাফ পার্সেন্ট, মানে 1%, 2%, 3% করে তাই 100%, তার মধ্যে থেকে শুধুমাত্র হাফ পার্সেন্ট কিন্তু আমরা কি করলাম কম আঁকলাম। এটা তোমাদের কিন্তু বিষয়টা ক্লিয়ারভাবে বলে দিলাম। তো এই ছিল অঙ্কটা, একদম ডিটেলস আলোচনা করলাম, তোমাদের যেন কোনো রকম কনফিউজ না হয়। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, যদি পারো বন্ধুদের সাথে শেয়ারও করো। তো এই রইল ভিডিওটি, সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে।